গোপনে কেউ ফোনে আপনাকে ট্র্যাক করছে কিনা বা আপনাকে ফলো করে কিনা আপনি কীভাবে বুঝবেন? চলুন আমি সেই প্রসেস দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট, সেজন্য টাইমলাইনে শেয়ার করে রাখুন, যে কোনো সময় অনেক কাজে লাগবে। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে যে সেটিংস আছে এটা ওপেন করবেন, তারপরে খুঁজে বের করবেন যে গুগল নামের কোনো অপশন আছে কিনা। প্রত্যেকটা ফোনে থাকবে, জাস্ট খুঁজে বের করতে হবে। দেন এই গুগল অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে ডান পাশে দেখতে পাবেন অল সার্ভিস লেখা থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। দেন নিচের দিকে একবার স্ক্রল করবেন, তাহলে দেখতে পাবেন লেখা থাকবে যে পার্সোনাল অ্যান্ড ডিভাইস সেফটির অপশানে unknown tracker alert, unknown tracker alert এই অপশান জাস্ট আপনি ক্লিক করবেন। তারপরে এখান থেকে অ্যালাউ অ্যালার্ট লেখা আছে, আপনি জাস্ট এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পরে এখান থেকে নিচের দিকে দুইটা অপশান আপনাকে এনাবল করা লাগবে, একটা হচ্ছে ব্লুটুথ রিকোয়ার্ড আর একটা হচ্ছে লোকেশন। তো ব্লুটুথ যেটা আছে এখান থেকে আপনি জাস্ট টার্ন অন লেখা আছে ছোটো করে আপনি এই অপশানে ক্লিক করবেন, তারপরে অ্যালাউ করে দেবেন, তাহলে এটা অন হয়ে যাবে। এরপরে হচ্ছে লোকেশন যে রিকোয়ার্ড যেটা, এটা এটা হচ্ছে আপনি জাস্ট আপনার ফোনের যে লোকেশনটা আছে এখান থেকে অন করবেন, তারপর লোকেশন অ্যাক্সেসটা জাস্ট এখান থেকে আপনি ওপেন করে দেবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার কাজটা শেষ। এখন দেখেন স্ক্যান নাও এটা অ্যাভেলেবেল হয়ে গেছে। এখন আপনি যেটা করবেন, স্ক্যান নাওয়ের উপরে আপনি ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার ম্যানুয়ালি এটা স্ক্যান করা শুরু করবে যে আসলে কি আপনাকে এখানে হচ্ছে ট্র্যাক করছে কিনা। সো দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি ম্যানুয়ালি এটা স্ক্যানিং করা শুরু করে দিয়েছে। এখন যদি স্ক্যান করে যদি কেউ যদি কোনো থার্ড পার্টি কোনো অ্যাপ যদি থাকে বা কেউ যদি আপনাকে ট্র্যাক করে থাকে গোপনে, তাহলে কিন্তু এখান থেকে শো করবে, ঠিক আছে। আর যদি না থাকে, কেউ যদি না এরকম করে, তাহলে নো ট্র্যাকার ডিটেক্টেড এরকম লেখা থাকবে, তার মানে এখান থেকে কেউ কিন্তু ট্র্যাক করছে না। সো এভাবে খুব সহজে কিন্তু আপনি চেক করে দেখে নিতে পারবেন যে গোপনে কেউ আপনাকে ট্র্যাক করছে কিনা বা ফলো করছে কিনা। সো ভিডিওটি আপনার টাইম মানে শেয়ার করে রাখুন, যে কোনো সময় অনেক কাজে লাগবে। ধন্যবাদ।